আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভিডিওটা আরও আগে দিতে পারলে হয়তো আরও ভালো হতো, বাট এত ব্যস্ততা ছিল যে আসলে এটা তৈরি করার সময় সুযোগ হয়ে ওঠেনি। আর যেহেতু আমরা জানি চার তারিখ পরীক্ষা, আর এই ভিডিওটা শুধু দুই হাজার পঁচিশ সালে পরীক্ষার্থীদের জন্য নয়, এটা পরবর্তীতে যারা পরীক্ষা দিবে তাদের জন্য এটা কাজে লাগবে ইনশাল্লাহ। তো কিছু বিষয় আছে যে যে বিষয়গুলো একটা পরীক্ষার্থীকে অন্যদের থেকে এগিয়ে রাখে এবং এই বিষয়গুলো যদি ফলো করা হয় ইনশাআল্লাহ আশা করা যায় এই শিক্ষার্থীরা অন্যদের থেকে ভালো করবে ইনশাআল্লাহ। কারণ কিছু বিষয় বুঝতে না পারার কারণে, মেনটেন না করার কারণে অনেক পরীক্ষার্থী পরীক্ষা খারাপ করে এবং বাদ পড়ে যায়। তো এখানে আমি কয়েকটা পয়েন্ট আকারে এই বিষয়গুলো উল্লেখ করতেছি এবং যত দ্রুত সম্ভব ভিডিওটা আমি শেষ করব, অর্থাৎ কম সময়ের মধ্যে, যদিও বিষয়গুলো অনেক এক্সপ্লেন করা যায়, যেহেতু এখন প্রত্যেকটা মুহূর্তই গুরুত্বপূর্ণ পরীক্ষার্থীদের। তো আমি প্রথমে যেটা বলবো যে সেটা হচ্ছে, প্রথমে আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো আমরা যদি গুছিয়ে না রাখি তাহলে ওইগুলো অবশ্যই এখন গুছিয়ে ফেলবো। সেটা হচ্ছে চার পাঁচটা কলম, যে কলমগুলো আমরা ব্যবহার করে একটু একটু করে ব্যবহার করার পরে রেখে দিব পরীক্ষার জন্য। যদি এখনও তৈরি করা না হয়ে থাকে এগুলো আমরা অবশ্যই তৈরি করব। নতুন কলম দিয়ে পরীক্ষা দিব না এবং যে কলম আমরা কমফোর্ট ফিল করি লেখার লেখার ক্ষেত্রে সেই কলমটা ইউজ করব। নতুন ধরনের কলম, দামি কলম, জেল পেন, কালার পেন এগুলো আমরা ইউজ করব না। কালার পেন একেবারে ইউজ করার দরকার নেই। অ্যাডমিট কার্ড অবশ্যই গুছিয়ে রাখতে হবে। অ্যাডমিট কার্ড আমরা সুন্দর করে গুছিয়ে রাখবো এবং অ্যাডমিট কার্ডের মধ্যে যে ওএমআর আছে এটা কিন্তু আমরা পূরণ করব না, আমরা অতিরিক্ত ওএমআর প্রিন্ট করে আমরা পূরণ করতে পারি। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একটা স্যাম্পল ওএমআর এটা দেওয়া থাকে অ্যাডমিট কার্ডের সাথে, এটা প্র্যাকটিসের জন্য, বাট এগুলো পূরণ করে কিন্তু নিয়ে যাওয়া যাবে না। এটা আমরা অতিরিক্ত প্রিন্ট করে আমরা প্র্যাকটিস করতে পারি, যেন আমরা নির্ভুলভাবে আমাদের ইন্ডেক্স নম্বরটি বসাতে পারি। এটা আমরা অবশ্যই প্র্যাকটিস করে যাব। আর পরীক্ষার্থীর নামের ক্ষেত্রে আমরা অবশ্যই আমাদের অ্যাডমিট কার্ডে ইংলিশে যেভাবে নামটা দেওয়া আছে ঠিক ওইভাবেই লিখব। এখানে বাংলায় না লিখে আমরা কি করব, ইংলিশে লিখব যেভাবে আমাদের অ্যাডমিট কার্ডে দেওয়া আছে। আর অবশ্যই আমরা এগুলো ফিল আপ করে যাব না, এগুলো প্র্যাকটিস করতে পারি অতিরিক্ত কোনো প্রিন্ট দিয়ে, অতিরিক্ত অ্যাডমিট কার্ড প্রিন্ট দিয়ে আমরা এগুলো প্র্যাকটিস করব। এরপরে হচ্ছে জ্যামিতি বক্সের ইনস্ট্রুমেন্ট নিব, বাট জ্যামিতি বক্স নিব না। অর্থাৎ জ্যামিতি বক্সের যে ইনস্ট্রুমেন্টগুলো আছে এগুলো খুলে আমরা নিব এবং জ্যামিতি বক্সটা আগে চেক করে নিব যে এটার ইরেজার, শার্পনার, তারপরে হচ্ছে যে কম্পাস এগুলো ঠিক আছে কিনা, এগুলো নাট বল্টু সব কিছু টাইট আছে কিনা, এটা কাজ করে কিনা ঠিক মতো, এগুলো একটু প্র্যাকটিস করে দেখবো আগে, তারপরে এগুলো আলাদা করে রাখবো। সাধারণ ক্যালকুলেটর, সায়েন্টিফিক ক্যালকুলেটর নেওয়া যাবে না, সাধারণ ক্যালকুলেটর যেগুলো যোগ বিয়োগ গুণ ভাগ স্কোয়ার রুট এই ধরনের কাজ করা যায়। টিস্যু বা রুমাল নিব, কারণ শীতের দিন অনেকে ঠান্ডা লাগতে পারে, ঠিক আছে, এই কারণে আমরা টিস্যু রুমাল সাথে নিব। পানির বোতল নিতে পারি, যেটা এটা এখানে উল্লেখ করা হয়নি, যদি অনেক সময় দেখা যায় যে সেখানে পানির ব্যবস্থা থাকে বা অনেক সময় পানির বোতলও দেওয়া হয়, তারপরে আমরা হাফ লিটার একটা পানি নিতে পারি। পানি খাবো না, বাট অনেক সময় আমরা নার্ভাস হলে গলা ভিজানোর জন্য ব্যবহার করব। বড় স্কেল যেটা অ্যাডমিট কার্ডে উল্লেখ করা আছে পাঁচ ইঞ্চি, এটা অবশ্যই নিব, কারণ এটা আলাদাভাবে উল্লেখ করার মানে হচ্ছে এটা আলাদা কোনো কাজ থাকতে পারে, যেমন গত বছর ছিল।
ট্রান্সপারেন্ট ফাইল, অ্যাডমিট কার্ডের জন্য আমরা একটা ট্রান্সফাইল ট্রান্সপারেন্ট একটা ফাইল নিব, যে যেটার মধ্যে আমরা শুধু অ্যাডমিট কার্ডটা রাখবো। অর্থাৎ অ্যাডমিট কার্ড ক্যারি করার জন্য আলাদা একটা ট্রান্সপারেন্ট ফাইল আমরা, যেটা মাই ক্লিয়ার ব্যাগ নামে হয়তো আমরা চিনি, এই ধরনের ট্রান্সপারেন্ট স্বচ্ছ ছোট যে ফাইলগুলো আছে এগুলো নিব। আর পেন্সিল ব্যাগ, যেহেতু আমরা জ্যামিতি বক্স নিব না, জ্যামিতি বক্সের ইনস্ট্রুমেন্ট, কলম এগুলো ক্যারি করার জন্য পেন্সিল বক্স নিব, সেটাও যেন ট্রান্সপারেন্ট হয় বা অনেকটা জালের মতো আছে, যেগুলো চেইন সিস্টেম, কোনো লেখালেখি নেই বা এত গর্জিয়াসও না, সিম্পলের মধ্যে যেগুলো আছে সেগুলো আমরা নিব। এগুলো লাইব্রেরিতে পাওয়া যাবে। এই বিষয়গুলো আমরা অবশ্যই অবশ্যই এখনই গুছিয়ে রাখবো যদি গোছানো না হয়ে থাকে। আর পড়াশোনার ক্ষেত্রে আমরা যা পড়াশোনা করেছি নতুন করে কিছু পড়বো না, সব রিভিশন দিব। আর শেষ মুহূর্তে শুধু সাম্প্রতিক সাধারণ জ্ঞানগুলো পড়বো, সেটা কারেন্ট অ্যাফেয়ার্স জানুয়ারি মাসে যে কারেন্ট অ্যাফেয়ার্স আছে সেখান থেকে একদম নির্বাচিত যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আছে সেগুলো পড়বো। সালতামামি পড়বো, কারেন্ট অ্যাফেয়ার্সের সালতামামি, যেখানে সারা বছরের গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞানগুলো দেওয়া আছে সেখান থেকে বাছাইকৃত সাধারণ জ্ঞানগুলো পড়বো। আমরা যে যে কোচিংয়েই কোচিং করে থাকি, প্রিপারেশন নিয়ে থাকি, আমরা অবশ্যই কারো না কারো গাইডলাইনে পড়াশোনা করেছি, তাদের কাছ থেকে আমরা স্যারদের কাছ থেকে এগুলো দাগিয়ে নেব যেগুলো গুরুত্বপূর্ণ। যেমন আমরা আমাদের বাচ্চাদেরকে দাগিয়ে দিয়েছি বা জানুয়ারি মাসে যেটা, এটা আমি আজকে দাগিয়ে দিব, জাস্ট অল্প কিছু যেগুলো খুব গুরুত্বপূর্ণ, কারণ অতিরিক্ত পড়ার সময় এখন নেই, জাস্ট বাছাইকৃত গুরুত্বপূর্ণ বিষয়গুলো পড়তে হবে। তো পরীক্ষার আগের রাতে করণীয়, পরীক্ষার আগের রাতে আমরা যদি চাই যে না আজকে রাতে অনেক বেশি পড়াশোনা করবো না, এটা খুব ভুল হবে, কারণ যা পড়াশোনা করার আমরা কিন্তু সারা বছর করেছি। আমরা চেষ্টা করব পরীক্ষার আগের রাতে দশটার মধ্যে ঘুমিয়ে যাওয়ার। যদি হয়তো নার্ভাসনেস বা বিভিন্ন কারণে ঘুম নাও আসতে পারে, বাট আমরা চেষ্টা করব আমাদের খাওয়া দাওয়া আটটা সাড়ে আটটার মধ্যে কমপ্লিট করে সব কিছু গুছিয়ে রেখে কোন ড্রেসটা পরে যাব, ঠিক আছে। পরীক্ষার দিনে যে ড্রেস, এই ব্যাপারে কিন্তু কোনো নির্দেশনা নেই যে কোন ড্রেস পরতে হবে। অনেক বাচ্চাদেরকে আমি দেখি তার স্কুল ড্রেস পরে যায়, শীতের পোশাকটা পরে না, ঠিক আছে, এরকম করব না। আমরা যে কোনো ড্রেস পরতে পারি, মার্জিত সুন্দর ভালো মার্জিত ড্রেস, শীতের পোশাক অর্থাৎ অবশ্যই উপরে শীতের পোশাক পরবো এবং হাত মোজাও পরতে পারি। আর পা মোজা, পা মোজা মিনস হচ্ছে পায়ের জন্য যে মোজাগুলো আছে সেই মোজাগুলো অবশ্যই পরবো এবং সবাই চেষ্টা করবো কেটস পরার, কেটস বা শু জাতীয় কিছু পরার, যেহেতু শীতকাল, ওই সময় শীত থাকবে, দশটার সময় পরীক্ষা শুরু হলেও আমাদেরকে যেতে হবে অনেক আগে। তো এই জন্য আমরা কি করব, আমরা শীতের পোশাক পর্যাপ্ত নিব, মার্জিত যে পোশাকগুলো আছে, এবং আমরা কেটস জাতীয় কিছু পরবো। আর কেটস না থাকলে স্যান্ডেলের সাথে আমরা অবশ্যই মোজা পরবো, হাত মোজাও পরতে পারি, এতে সমস্যা নেই। আমাদের হাত যেন গরম থাকে, ঠিক আছে, হাত ঠান্ডা হলে কিন্তু লিখতে সমস্যা হবে। এই জন্য পরীক্ষার দিনে যে পোশাকের বিষয়টা আমরা এটাও ঠিক করে রাখবো, কোন পোশাক পরে যাব, সকালবেলা আমাদেরকে কোনো পেরেশানিতে পড়তে না হয়। পরীক্ষার দিন আমরা সকালবেলা উঠবো ভোরে ইনশাআল্লাহ, এবং ফজর নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করব।
তো আমরা মুসলমান যারা আছি, তো কোরআন তেলাওয়াত করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবো যেন আল্লাহ তাআলা আমাদের পরীক্ষাকে সহজ করেন। cadet college চান্স পেতেই হবে এটা কিন্তু জরুরি না, আল্লাহ তাআলা যেটা আমাদের জন্য ভালো লিখেছেন ওইটা আমরা চাইবো যে আল্লাহ আমার জন্য cadet college যদি থেকে থাকে তো আমার জন্য এটাকে সহজ করে দেন, আমার পেরেশানি দুশ্চিন্তাকে কমিয়ে দেন বা দূর করে দেন, আমার সব কাজগুলোকে সহজ করে দেন। এটা হচ্ছে উত্তম দোয়া। cadet college চান্স পেতেই হবে, cadet college তোমার জন্য ভালোও হতে পারে, তোমার জন্য ভালো নাও হতে পারে, ঠিক আছে, কারোর জন্য সুইটেবল হতে পারে, কারোর জন্য নাও হতে পারে, যেহেতু আমরা ভবিষ্যৎ জানি না। এই জন্য আমরা দোয়া করবো যেটা আমাদের জন্য ভালো হয় আল্লাহ তাআলা যেন ওইটাই আমাদেরকে দেন, এবং একটু কোরআন তেলাওয়াত করবো। এটা আমাদের সায়েন্টিফিক্যালি এটা প্রুভেন, আর আল্লাহ তাআলার কাছে কোরআন তেলাওয়াত হচ্ছে উত্তম আমল, তো এটা আমরা করবো ইনশাল্লাহ। এরপরে আমরা সকাল সকাল নাস্তা করবো, সাতটা সাড়ে সাতটার মধ্যে নাস্তা কমপ্লিট করে। এটা আসলে সাতটা সাড়ে সাতটা পরিবর্তে অন্য সময় হতে পারে, আপনার আমাদের সেন্টার কোথায় আছে তার উপর ভিত্তি করে আমরা এই বিষয়গুলো ঠিক করবো যে কখন নাস্তা করব। কারো নাস্তা আরও আগে হতে পারে, কারো আরও পরেও হতে পারে, কারো সেন্টারের কাছাকাছি গিয়েও হতে পারে। এই জন্য যেহেতু আমার বাচ্চারা সাভারে পরীক্ষা দিবে, এখান থেকে ওদের ডিস্টেন্স খুব বেশি না, থার্টি মিনিটস এর মতো লাগবে হয়তো সেন্টারে যেতে, আরও কমও লাগবে অনেকের হয়তো। তো এই জন্য আমাদের বাচ্চারা হয়তো আমি এটাই বলেছি সাড়ে সাতটার মধ্যে তারা নাস্তা কমপ্লিট করবে, আটটার মধ্যে তারা বের হয়ে যাবে। ন আগে বের হলে সমস্যা নেই, দশ পনেরো মিনিট আগেও বের হতে পারে, যেন আমরা আটটার মধ্যে, আটটা থেকে সাড়ে আটটার মধ্যে আমরা সেন্টারে পৌঁছাতে পারি। কমপক্ষে যেন এক ঘন্টা আগে পৌঁছায়, কমপক্ষে, এটা হচ্ছে মিনিমাম। কারণ ওখানে যাওয়ার পরে আমাদেরকে মাঠে সবাইকে ইন্ডেক্স নম্বর অনুযায়ী দাঁড় করিয়ে দিবে, সেখান থেকে আমাদেরকে আবার প্রত্যেককে তার নিজ নিজ রুমে নিয়ে যাবে। আমরা যদি দেরি করি সেক্ষেত্রে আমাদেরকে হয়তো নিজ দায়িত্বেও যেতে হতে পারে, যেটা হয়তো অনেক আমাদেরকে একটু পেরেশান পেরেশানি আমাদের মধ্যে কাজ করতে পারে, ঠিক আছে। এই জন্য আমরা এমনভাবে যেখান থেকে রওনা হই আমরা এমনভাবে যাব যেন আমরা আটটার মধ্যে সেন্টারে পৌঁছাতে পারি, আটটা থেকে সাড়ে আটটার মধ্যে। তো আর সকালবেলা নাস্তাটা খুব গুরুত্বপূর্ণ। পরীক্ষার দিন সকালবেলা আমরা হালকা নাস্তা করব, ভারী কিছু খাবো না, যেহেতু শীতকাল, পানি কম খাবো, ঠিক আছে, যেন আমাদের ওয়াশরুমের চাপটা না থাকে বা কম থাকে। সকালবেলা প্রথমে আমরা ওয়াশরুমের থেকে নিজেদেরকে ফ্রেশ করে নিব, ওয়াশরুমের চাপগুলো সেরে নিব। তারপর নাস্তাতে আমরা, আমি দুইটা ক্যাটাগরি বলেছি আমার স্টুডেন্টদেরকে, যেটা আমি বাকি যারা আমার ভিডিও দেখেন তাদের উদ্দেশ্যেও একই কথা, যে আমরা ব্রেড, জেলি, বাটার, ডিম, এটা একটা হতে পারে, সাথে কফি বা গ্রিন টি বা আদা চা, এরকম কিছু হতে পারে। আর হচ্ছে পানি কম খাবো। আর হচ্ছে আরেকটা হতে পারে, যারা আমরা পরোটা খেয়ে অভ্যস্ত, পরোটা বা রুটি হতে পারে, সাথে ভেজিটেবল হতে পারে, গোশত হতে পারে, ডিম হতে পারে, ঠিক আছে। ভারী কিছু ভাত, পোলাও, বিরিয়ানি, এরকম কিছু, খিচুড়ি, এরকম কিছু খাবো না, ঠিক আছে, ভারী খাবার খাবো না। আবার না খেয়েও যাব না, তিন ঘন্টা পরীক্ষা দিতে হবে, এটা আমাদের মাথায় রাখতে হবে। না খেয়ে যাব না, অবশ্যই খাবো, ভালো করেই খাবো, এবং যাতে ওয়াশরুমের চাপ না হয় এটাও খেয়াল রাখবো, ঠিক আছে। আর যখন আমরা পরীক্ষার হলে যাব তখনও কিন্তু আমরা কি করব, ওয়াশরুমের কাজগুলো সেরে নেব। এই বিষয়গুলো আমার হয়তো সামনে আসতেছে। এরপর হচ্ছে পরীক্ষার হলে এবং পরীক্ষার সময় করণীয়। এখানে আমার যে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো, পরীক্ষার হলে যখন আমাদেরকে নিয়ে যাওয়া হবে তখন আমরা যেটা করব যে প্রথমে আমরা ওয়াশরুম কোন দিকে এটা জেনে নিয়ে ওয়াশরুমের কাজগুলো সেরে আসবো, যেন আমার তিন ঘন্টার মধ্যে ওয়াশরুম না চাপে। হ্যাঁ, যদি খুব প্রেশার হয় অবশ্যই এটা আবার ধরে রাখবো না, তাহলে এটাও আমাদের পরীক্ষার মধ্যে নেগেটিভ প্রভাব পড়তে পারে। আর ওয়াশরুমে না যাওয়ার চেষ্টা করবো এই জন্য, সেখানে গেলে আমাদের পাঁচ সাত মিনিট দশ মিনিট সময় চলে যাবে, যেটা খুবই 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 গুরুত্বপূর্ণ। আর এখানে আমাদের পরীক্ষার সময় আমরা সবচেয়ে বড় যে ভুল করি, যে ভুলের কারণে প্রত্যেক বছরই অনেক অনেক শিক্ষার্থী বাদ পড়ে যায়, সেটা হচ্ছে সময়ের ব্যাপারে খেয়াল না রাখা। এটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা সময়কে বন্টন করে নিব, হয়তো এভাবে আমরা সারা বছর প্র্যাকটিসও করেছি বা শেষ মুহূর্তে মডেল টেস্টও দিয়েছি, যে প্রত্যেকটা সাবজেক্টকে আমরা ভাগ করে নিব, কোন সাবজেক্টের জন্য কত মিনিট সময় দেব। এরকম না যে ফুল অ্যান্সার করার পর অন্য সাবজেক্ট ধরবো। সাপোজ সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানে আমাদের চল্লিশ নম্বর পরীক্ষা, ষোলো নম্বর হচ্ছে পাস মার্ক। তো এখানে আমরা পনেরো থেকে বিশ মিনিট, অর্থাৎ পনেরো মিনিট আমরা বরাদ্দ রাখবো, এর বেশি না। যদি বড় প্রশ্ন থাকে সেক্ষেত্রে আমরা এটা বিশ মিনিট করতে পারি। যেরকম যদি হয়, যেমন লাস্ট ইয়ার যেটা হয়েছে চব্বিশের পরীক্ষায় বিজ্ঞানে অনেক বড় প্রশ্ন ছিল, যে প্রশ্নগুলো অ্যান্সার দিতে গিয়ে অনেক বাচ্চা এখানে প্রায় ঘন্টাখানিক সময় ব্যয় করেছে শুধু সাধারণ জ্ঞানের প্রশ্নের অ্যান্সার করতে, যার কারণে অনেক বাচ্চাই খারাপ করেছে, অন্য সাবজেক্টে অ্যান্সার করতে পারেনি বা এই কারণে ফেল করেছে। আমার কোচিংয়ে এরকম হয়েছে, আমার এক স্টুডেন্ট যে পরীক্ষার হলে গিয়ে টাইম মেনটেন করতে পারেনি এবং তার অনেক অনেক অঙ্ক যেগুলো সে খুব ভালোভাবে পারতো সেগুলো সে অ্যান্সার করতে পারেনি। ওর পিছন থেকে অনেক স্টুডেন্ট চান্স পেয়েছে, বাট সে চান্স পায়নি। তো এটা হতে পারে সবার ক্ষেত্রেই, এই জন্য এটা আমাদেরকে খুবই সতর্ক থাকতে হবে। আমরা সময়ের দিকে খেয়াল রাখবো। ঘড়ি নিতে পারি আমরা, নিলেও কাটা ঘড়ি নিতে পারি, ডিজিটাল ঘড়ি নেওয়া যাবে না, কাটা ঘড়ি নিতে পারি। সেটাও যদি আমাদেরকে আবার অ্যালাউ না করে আমাদেরকে রেখে যেতে হবে, বাট বেশিরভাগ সময় এটা অ্যালাউ করে। আর প্রত্যেক রুমে সাধারণত ঘড়ি থাকে বা টিচাররা থাকবেন, তাদেরকে জিজ্ঞেস করলেও সময়টা জানা যাবে। তো আমরা এই জন্য সময় দিয়ে খেয়াল রাখবো। পনেরো মিনিট সাধারণ জ্ঞান, আমরা যদি এর চেয়ে কম সময় লাগাতে পারি সেটা আরও ভালো। ষোলো নম্বর পাস মার্ক, পাঁচ নম্বর উঠানোর পর আমরা যত বেশি মার্কস পারি তোলার চেষ্টা করব আমাদের নির্ধারিত সময়ের মধ্যে, অর্থাৎ যে সাবজেক্টের জন্য আমরা যে সময়টা নির্ধারণ করতেছি, যেমন সাধারণ জ্ঞানের জন্য পনেরো থেকে বিশ মিনিট। একইভাবে গণিতের জন্য আমরা ষাট মিনিট, যেহেতু এখানে চল্লিশ হচ্ছে পাস মার্ক, বাংলার জন্য আমরা তিরিশ মিনিট, এখানে চব্বিশ হচ্ছে পাস মার্ক, আর ইংরেজির জন্য হচ্ছে ষাট মিনিট নির্ধারণ করতে পারি। এভাবে যদি আমরা নির্ধারণ করি তাহলে আমাদের শেষ মুহূর্তে এসে পাঁচ দশ পনেরো মিনিট অবশিষ্ট থাকতে পারে। আর যদি আমরা আরও কম সময় নেই তাহলে আমরা আরও এগিয়ে থাকবো অন্যদের থেকে। অর্থাৎ এখানে সময়টা সময় খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ যত দ্রুত আমরা অ্যান্সার করব তত এগিয়ে থাকবো, এই বিষয়টাও যেন আমরা মাথায় রাখি। আমরা পারলেই চান্স পাবো এরকম না, আমরা কম সময়ে যত বেশি অ্যান্সার করব তাহলে আমাদের চান্স পাওয়ার পসিবিলিটি তত বাড়বে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই জন্য আমরা বিষয়টা খুবই গুরুত্বের সাথে নিব। এবং সাপোজ আমি একটা উদাহরণ দিই, আমার বাইশ সালের এক শিক্ষার্থী সাবিত, এখন বরিশাল ক্যাডেট কলেজের cadet, সে কিন্তু খুবই বুদ্ধিমান। সে কিন্তু জাতীয় পর্যায়ে সারা বাংলাদেশে ম্যাথ অলিম্পিয়াডে চ্যাম্পিয়ন হয়েছিল প্রাইমারি ক্যাটাগরিতে। তো আলহামদুলিল্লাহ আমি তার শিক্ষক হিসেবেও গর্বিত তাকে নিয়ে, এবং তার উপস্থিত বুদ্ধিও খুব ভালো। সে গণিতে ভালো যেহেতু, সে গণিত অ্যান্সার গণিত দিয়ে তার পরীক্ষা শুরু করেছিল। ষাট মিনিটে সে মাত্র পঞ্চাশ মার্ক অ্যান্সার করেছিল প্রথম এক ঘন্টায়। তো আমরা হলে হয়তো কি করতাম, যেহেতু আমি গণিতে ভালো তো আমি আরও বিশ মিনিট বা তিরিশ মিনিট ম্যাথের পিছনে দিতাম। এরকম চিন্তা করলে বা সাবিত যদি এই কাজটা করতো তাহলে কিন্তু আজকে হয়তো সে cadet হতে পারতো না। তো সে কি করেছে, সে অন্য সাবজেক্টে চলে গিয়েছে, দেখেছে যে ষাট মিনিট অলরেডি শেষ, আমি ম্যাথে পঞ্চাশ মার্ক অ্যান্সার করেছি, এতে তো পাস মার্ক হয়ে যাচ্ছে, বাট অন্য সাবজেক্ট যদি আমি অ্যান্সার করতে না পারি, পাস মার্ক তুলতে না পারি, তাহলে তো আমি ফেল। তো সে অন্য সাবজেক্টে চলে গিয়েছে এবং বাকি সাবজেক্টগুলো ধীরে ধীরে অ্যান্সার করার পরেও তার হাতে পনেরো বিশ মিনিট বাকি ছিল। এরপরে সে আবার ম্যাথে আরও বিশ পঁচিশ মার্ক অ্যান্সার করেছিল। তো সে রিটেনে চান্স পেয়েছে, পরবর্তীতে ফাইনালিও উত্তীর্ণ হয়েছে। তো এই যে একটা উপস্থিত বুদ্ধি, এই বুদ্ধি কিন্তু আমরা সবাই অ্যাপ্লাই করতে পারি না বলেই অনেকে খারাপ করি, বাদ পড়ে যায়। ঠিক আছে, এর জন্য সময়ের বন্টন বা টাইমের যে ইয়েটা, ডিস্ট্রিবিউশনটা, এটা আমরা খুব মাথায় রাখবো, খুব গুরুত্বের সাথে খেয়াল রাখবো। শেষ মুহূর্তের আমরা জ্যামিতির যে আকৃতি, জ্যামিতিক আকৃতির গল্প, পরিমাপ সংক্রান্ত সূত্র, প্যাটার্ন, সিরিজ, সূত্র ক্ষতি সূত্র বুঝি অধ্যায়ের যে সূত্রগুলো আছে, যে অ্যারিথমেটিক মিন বা জিওমেট্রিক মিন এর যে ইয়েগুলো আছে, অ্যারিথমেটিক সিরিজ, জিওমেট্রিক সিরিজের যে সূত্রগুলো আছে, সূত্রগুলো আমরা ভালো করে একবার আয়ত্ত করবো। এগুলো থেকে ম্যাথ থাকবেই থাকবে অবশ্যই, এবং এবং বেশিরভাগ কোশ্চেন এগুলো থেকে হবে ইনশাল্লাহ। তো গত বছর লাস্ট ইয়ারে জ্যামিতিক আকৃতির গল্প, মানে আগে তো ছিল দ্বিমাত্রিক ত্রিমাত্রিক বস্তুর গল্প, সেই অধ্যায় থেকে প্রায় আটত্রিশ মার্কের প্রশ্ন হয়েছিল, আটত্রিশ মার্কের। তো এই বছর কম হলেও তো বিশ তো হতেই পারে, এটা স্বাভাবিক। সূত্র ক্ষতি সূত্র বুঝি থেকে তো অবশ্যই অবশ্যই প্রশ্ন থাকবে, সমীকরণ থেকে থাকবে। আমি দশটা ভিডিও তৈরি করতে চেয়েছিলাম যে গুরুত্বপূর্ণ ম্যাথগুলো নিয়ে, আর তৈরি করা হয়নি ব্যস্ততার কারণে, তিনটা তৈরি করেছিলাম, বাকিগুলো বলে দিচ্ছি তাও। জ্যামিতিক আকৃতির গল্প, এক কথায় জ্যামিতিক আকৃতির গল্প থেকেই আমাদের হয়তো আমি আরও দুই তিনটা অঙ্ক দিতাম। তারপরে হচ্ছে প্যাটার্ন বা সূত্র খুঁজি সূত্র বুঝি এই অধ্যায় থেকে দিতাম। তারপরে হচ্ছে সমীকরণ থেকে যে অঙ্কটা দিতাম, বেঞ্চের একটা অঙ্ক আছে, বেঞ্চের একটা অঙ্ক সেটা দিতাম, ওইটা দিয়েছিলাম কিনা আমার খেয়াল নেই। যাই হোক, এইগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ বা একটা বাচ্চার জন্য টার্নিং পয়েন্ট হতে পারে। আর মেজারমেন্ট রিলেটেড যত ম্যাথ আছে পরিমাপ সংক্রান্ত সেভেন এইটের বই থেকে তোমরা হয়তো করেছো, তো সেগুলো অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ এবং এগুলোই হবে একটা বাচ্চার cadet college সে চান্স পাবে কি পাবে না তার অর্থাৎ এই অধ্যায়গুলো এটা নির্ধারণ করবে আর কি। তো ভিডিওটা আর লেন্দি করবো না। তো আশা করি বিষয়টি ভিডিওটি অনেক উপকারে দিবে সবাইকে এবং পরবর্তী যারা পরীক্ষা দেবে তাদেরও কাজে লাগবে ইনশাল্লাহ। আর আমাদের অনলাইন অফলাইন সব কার্যক্রমই চলমান আছে ইনশাল্লাহ। আবাসিকেও ভর্তি চলছে, অল্প কিছু সিট এখনও আছে। আমাদের অনলাইনে প্রি ক্যাড ব্যাচ এবং ক্যাড ব্যাচের ক্লাস শুরু হবে পাঁচ জানুয়ারি থেকে, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে যারা ব্যাচ তাদের ক্লাস শুরু হবে। তো যারা ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।